আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কালেকশন নিয়ে। বলতে পারেন গরমের এসি, কারণ যে গরম পড়ছে এই গরমে আসলে মানে অফিস ভার্সিটি রেগুলার বাইরে বের হওয়ার জন্য সব পারপাস, আবার যদি কেউ চান বাসায় পরার জন্য, যে কোনো পারপাসে এই ড্রেসগুলো বেস্ট, কারণ এগুলো হচ্ছে সুতি থ্রি পিস। আর এগুলো একটু ওপেন করে দেখালে বুঝতে পারবেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস, বাট খুবই খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে স্বপ্নের সাজ। ভাই দেখিয়ে দেন এক এক করে, আপনাদেরকে দেখাবো। এটার প্রিন্ট এত সুন্দর, মানে জাস্ট দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা দেখেন যে এত পরিমাণ কাপড়, হাতার কাপড় আবার এক্সট্রা করে দেওয়া আছে। আপনি যদি চান এটা গোল ড্রেস বানাবেন সেটাও বানাতে পারবেন, কুর্তি স্টাইল করে আপনার আপনাদের পছন্দ মতো সুন্নিতি ড্রেস বানাবেন বানাতে পারবেন। সালোয়ারের কাপড়টা একদম পিওর কটন, আর এত ভালো মানের কটন এই রেঞ্জের ড্রেসে চিন্তাই করা যায় না, ঠিক আছে। হাজার বারোশো টাকার ড্রেসে যে সালোয়ারের কাপড়, যে জামার কাপড় থাকে সেম কাপড় পাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা, কারণ কোয়ালিটি ওরকমই ভেড়া রেখেছে। এটার কালার হবে চারটা, এটা ব্ল্যাক দেখিয়েছি, এটা ম্যাজেন্ডা। সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কিন্তু দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। কালার দেখছেন, কালার দেখলে মন ভালো হয়ে যায়, প্রিন্ট দেখলে আসলে না নিয়ে থাকতে পারবে না, এরকম কালেকশন আর কি। আর প্রোডাক্ট যখন হাতে পাবেন কাপড় নিয়ে ফুললি স্যাটিসফাইড হবেন। জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় দেখেন এই যে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত? অনেকেই আইডিয়া করতে পারছে যারা রেগুলার দেখেন ভাইদের কালেকশন।
প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে নিতে হলে যে কোনো চার পিস নিতে হবে, যে কোনো চার পিস নিলে এই প্রাইস।
চার পিস নিতে হবে,
চার পিসের কম যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স হান্ড্রেড টাকা,
দেখেন কি সুন্দর একটা কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মার্কেটে আপনারা দেখবেন সাতশো আটশো টাকার ড্রেস পাওয়া যায় প্রিন্টের এরকম, সেগুলোর সালোয়ারের কাপড়ও কিন্তু থাকে জাল জাল ফাঁকা ফাঁকা, ঠিক আছে। মানে এরকম ভালো কাপড় দিয়ে ড্রেস কিনতে গেলে আপনাদের আটশো নয়শো টাকা দিয়ে কিনতে হবে, হ্যাঁ। বাট ভাড়া দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
পঞ্চাশ টাকা।
আরো একটা কালার আছে না, মাস্টার্ড কালার।
জি, খুব সুন্দর,
আর আবারও বলছি কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, আর এগুলো হচ্ছে পিওর কটন। এটা একটা জিনিস আমি বলবো, পিওর কটন তো আপনারা বানানোর আগে একবার ওয়াশ করে নেবেন, ঠিক আছে, কারণ বানানোর পর একটু শ্রিঙ্ক করতে পারে, ঠিক আছে। দেখা যায় অনেক সময় একটু কাপড়টা খাপে, যেহেতু একদম পিওর কটন কাপড় না, এই জন্য। সো সেই জন্য কিন্তু আপনারা বানানোর আগে একবার ওয়াশ করে নিতে পারেন। এই যে দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর কটন কাপড়।
পঞ্চাশ টাকা।
কারণ আমি নিজের ড্রেসগুলো নিয়ে কিন্তু বানিয়েছি, রেগুলার পরছি, খুবই কমফোর্টেবল আইটেম। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বলেন ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ টাকায় যে পরিমাণ কাপড় ভাইরা দিচ্ছে, গজ কাপড় হিসেবে কিনতে গেলে হাজার টাকার কাপড়ই লাগবে, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর প্রিন্টের যদি কাপড় কিনতে যান। আর এই ড্রেসটা এত হিট, এটা মূলত জমজমের প্রিন্ট, তাই না? জমজমের প্রিন্ট ভিউয়ার্স, এইটার কাপড় কোয়ালিটি এত ভালো যে মার্কেটে এটা কিন্তু অরিজিনাল জমজম বলেই সেল হয়, ঠিক আছে। অরিজিনাল জমজম বলে অনেকে সেল করছে, এটার কোয়ালিটি এত ভালো। আমি আবারও ক্লোজে দেখিয়ে দিই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এগুলো হচ্ছে গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, কোনোভাবেই মিস করবেন না। এটার কালার তিনটা ভাই, চারটা।
চারটা
আচ্ছা, এইটা ছিল মাস্টার্ড কালার কম্বিনেশন, এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। দেখেন এই যে মানে শেডটা হবে অলিভের, বাট এটার সালোয়ারটা হবে কন্ট্রাস্টে মনে হয় ম্যাজেন্ডা, এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে।
অলিভ গ্রিন ম্যাজেন্টা।
আর ওড়নাটা থাকবে এই যে অলিভ শেডেরই। আর এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
আরো একটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইস।
ব্ল্যাক সেম প্রাইস
এই যে অনলি পাঁচশো পঞ্চাশ, ব্ল্যাকটা জাস্ট দেখেন সেম দাম পাঁচশো পঞ্চাশে, হাতার কাপড় আলাদা, সালোয়ার থাকছে।
পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওনাটা অনেক সুন্দর।
ফিয়ার্স, আমি আবারও বলছি পাঁচশো পঞ্চাশ টাকায় যে পরিমাণ কাপড় দিচ্ছে, এই কাপড় আপনারা গজ কাপড় হিসেবে কিনতে গেলেও হাজার টাকা শুধু কাপড় লাগবে, ঠিক আছে? আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা ছোট উদ্যোক্তা আছেন আপনাদের কিন্তু সুবিধা, যে কোনো চার পিস নিলে আপনারা পাইকারি দামে পাচ্ছেন। সেক্ষেত্রে অন্যান্য জায়গায় যদি যেতেন পাইকারি দাম তো এই এই এইটাই হয়তো সাড়ে পাঁচশো এরকমই কিনতে হতো, বাট সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক ডিজাইনের ছয় পিস বা এক ডিজাইনের চার পিস এরকম নিতে হয়, এর কমে কিন্তু হবে না।
সালোয়ার আপনি ফুল ভিডিও থেকে চারটা নিলেই হবে।
আর ভাইয়ের আপনাদেরকে অপশন দিচ্ছে যে কোনো চারটা, ঠিক আছে? এই অপশনটা কিন্তু অন্যান্য পাইকারি জায়গায় পাবেন না, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর যারা রিটেল নেবেন চার পিসের কম বা নিজেদের ইউজের জন্য যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে
ছয়শো
ছয়শো টাকা। ওয়াও, এটা কি নতুন আসছে?
নতুন,
ডিজাইনটা খুব সুন্দর,
পিছনটা অনেক সুন্দর।
একটু দেখিয়ে দিই, এটা প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, প্রিন্ট দেখে কাপড় ধরে আপনাদের কখনো এটা মনে হবে না পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা আমি মানে বলতে বলতে ইয়ে হয়ে যায়, অনেকে বলেন যে আপু অনেক জায়গা থেকে নিয়েছি, মানে অনেক কমেন্ট করেন যে আমি অন্য জায়গা থেকে নিয়েছি। অন্য জায়গা থেকে নিয়ে এটার সাথে কম্পেয়ার করলে কিন্তু আপনাদের লস, কারণ পাঁচশো পঞ্চাশ টাকায় ভাড়া যে কোয়ালিটি দিচ্ছে এটা আপনারা বাইরে পড়ার জন্য, দেখা যায় অফিসে বলেন ভার্সিটি বলেন রেগুলার বাইরে বের হতে হয় তারা, আবার যদি কেউ চান বাসায় পড়ার জন্য যে কোনো পারপাসে নিতে পারবেন, বাট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
বাট একটা কথা বলতে পারি, যদি কেউ বাসায় পড়ার জন্য নেন, আপনারা নেওয়ার পরে বলবেন যে না বানিয়ে বাইরেই পড়বো। সো এটার কোয়ালিটি, কাপড়, প্রিন্ট এত ভালো, ঠিক আছে, হাতে পেলে বুঝতে পারবেন। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ, এই যে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ব্ল্যাক কালার, একদম নতুন প্রিন্ট আর এত সুন্দর সুন্দর প্রিন্ট পাঁচশো পঞ্চাশে। দেখেন ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, সালোয়ার ওড়না, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যে ওড়নাটা বিশাল বড়, পাঁচশো পঞ্চাশ। এটা আছে এটার ম্যাজেন্ডা কালার, সবার শেষে চলে আসছে ম্যাজেন্ডা কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
হোয়াইট কালার আছে পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, কি এটা দেখাই না, এইটা তো খুব সুন্দর।
এটা দেখ,
এটার চারটা কালার এবার লাইট কালার, হ্যাঁ সম্পূর্ণ লাইট অ্যান্ড সোভার কালার।
চারটা কালারই সুন্দর।
দেখেন এটা মিষ্টি কালার, এত সুন্দর প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হাতার কাপড় আলাদা। নিচের প্রিন্টটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, দামটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আছে হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়নাটা অনেক বড় হবে, প্রাইস একই পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। এটা গোলাপি colour, wow, same salwar same ওড়না দিয়ে দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। আরেকটা কালার আছে, এটা বেগুনি কালার, একই দাম না পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
চারটা কালারই আছে, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ড্রেসটার নিচের প্রিন্টের প্রিন্ট দেখলে, মানে প্যানেলের প্রিন্টটা দেখেন কত ইউনিক। এগুলো অরিজিনাল জমজমের প্রিন্ট, ঠিক আছে? মানে যে কেউ এটাকে অরিজিনাল জমজম বললে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, কাপড় কোয়ালিটি এত ভালো, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাগুলো বিশাল বড়, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ না?
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা বেগুনি কালার আছে, হচ্ছে আপনার এই যে ফিরোজা কালার, সালোয়ার সাথে আছে। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে আর ওড়নাটা অনেক বড়, প্রাইসিং পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়নাটা অনেক বড়, প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এইটা একটা কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার।
দুইটা কালার, মানে এটার মনে হয় একটা কালার ব্ল্যাক ছিল, বাট আবার দুইটা কালার রিস্টক করা হয়েছে। ব্ল্যাক এর পাশাপাশি এই কালারটাও রিস্টক করা পসিবল হয়েছে। এই ড্রেসটা এত হিট ছিল, এখন পাওয়াই যাচ্ছে না। দুইটা আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, যদি শেষ হয়ে যায় শেষ, এই জন্য কিন্তু শেষের দিকে দেখানো। সো এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশই, বাট যে কোনো চার পিস নিতে হবে, চার পিসের কম নিলে কিন্তু আবার পঞ্চাশ টাকা অ্যাড হবে। এটা কিন্তু আমরা বলে দিই, একটু মনোযোগ দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন, অনেক বারবার বলছি কিন্তু। প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা। এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টেড হবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা জাস্ট দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা মনে হয় কালার কয়টা ভাইয়া?
দুইটা।
দুইটা না? এটারও দুইটা কালার। টুকটুকে একটা রেড কালার ওপেন করে দেখাচ্ছি। মানে এই ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর প্রিন্ট কালার, মানে হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে বাসন্তী কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু স্বপ্নের সাজে। আচ্ছা, এটারও কালার হবে না?
হুম, চারটা কালার আছে।
চারটা কালার আছে। ডিজাইনটা সুন্দর, চুনরি প্রিন্ট করা না এটা? এটা আবার চুনরি প্রিন্ট করা। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড়। যতগুলো ড্রেস দেখেছি সবগুলোর ওড়নাই বড়। আমি বললাম না আপনারা মানে পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস হিসেবে বা ছয়শো টাকা যদি যারা নিবেন, চার পিসের কম নিবেন, আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন না। জামা সালোয়ার ওড়নার কাপড় বলেন, কাপড়ের পরিমাণ বলেন, কোয়ালিটি বলেন, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট। সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাগুলো একটু শেড করা সাইডে না, এই যে হালকা একটু শেড করা। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, wow, mustard colour, same salwar থাকছে, ওড়না বড় ওড়না, দাম অনলি পাঁচশো পঞ্চাশে। এই যে ওড়নাটা অনেক বড়, পাঁচশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশে। সালোয়ার থাকবে এক কালারে, ওড়নাটা বড় ওড়না থাকবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সো পাইকারি দামে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে। নিতে চলে আসতে হবে কিন্তু স্বপ্নের সাজ, ক্রিস্টি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।